Hello students, welcome to Academic Studies with Amar. আজকে আমরা School English Translation class six chapter thirteen থেকে future indefinite tense ব্যবহার করে বাংলা বাক্যগুলো translation করব। এখানে আজ আমরা পেজ একশো একুশ থেকে একশো তেইশে থাকা বাক্যগুলোর translation করার চেষ্টা করব। future indefinite tense মানে আমাদের মনে রাখতে হবে সাবজেক্টের পরে শ্যাল বসবে বা উইল বসবে, এটা মাথায় রাখতে হবে সবসময়। তো প্রথম বাক্য যেটা রয়েছে, একটি শিশু তার পথ বেছে নিতে পারবে না। তো যখন পারবে না অর্থাৎ জোর দিয়ে বলা হবে তখন শ্যাল বা উইলের পরে কিন্তু একটা বি বসবে। তাহলে a child will not be able to choose its path, শিশুটি তার পথ বেছে নিতে পারবে না। একজন যুবক তার পেশা নির্বাচনের ক্ষেত্রে অসুবিধায় পড়বে। A young man will face difficult, অসুবিধা, ইন চুজিং his profession বা পেশা। তাদের অল্প বয়স এবং অভিজ্ঞতার অভাব তাদের পথে বাধা সৃষ্টি করবে। Their young age, অল্প বয়স, অ্যান্ড ল্যাক অফ এক্সপেরিয়েন্স, অভিজ্ঞতার অভাব, will create obstacle, বাধা, অবস্টাকেল ইন their way. মানুষ সৌন্দর্যের পূজারী হবে। Man will be a worshipper, Pujari, of beauty, মানুষ সৌন্দর্যের পূজারী হবে। সৃষ্টির উষালগ্ন থেকে সুন্দর জিনিস দেখা থেকে মানুষ কখনোই তার চোখকে সরিয়ে রাখতে পারবে না। From the dawn of creation, সৃষ্টির উষালগ্ন থেকে, man will never be able to turn his eyes away from beautiful things, যে সুন্দর জিনিস থেকে তার চোখকে কিন্তু সরাতে সরিয়ে রাখতে পারবে না। ফর্টি সেভেন, সে মানুষের মুখে, শিশুর হাসিতে, প্রেমিকের মুগ্ধ দৃষ্টিতে সৌন্দর্য খুঁজে পাবে। He will find beauty in the face of man, in the smile of a child and in the enchanted gaze of a lover. প্রেমিকের মুগ্ধ দৃষ্টি, in the enchanted gaze of a lover.
আর এইসব সৌন্দর্য তার হৃদয়কে আনন্দিত করবে। And all this beauty will gladden his heart. Gladden মানে হচ্ছে আনন্দিত করা, হৃদয়কে আনন্দিত করা। Will gladden না বলে আমরা গ্ল্যাড বলতে পারি, will glad his heart. Gladden শুনতে আরও ভালো লাগে। ফর্টি নাইন, সে এই আনন্দ ও রহস্যকে বোঝার চেষ্টা করবে। He will try to understand this joy and mystery, মানে রহস্য। কিন্তু সে ব্যর্থ হবে। But he will fail, ব্যর্থ হওয়া। মেয়েটি কলেজে পড়বে। The girl will study in college. লোকটি অফিসে যাবে। The man will go to the office. এটাই প্রকৃতির নিয়ম। This will be the law of nature. Law of nature হচ্ছে প্রকৃতির নিয়ম। তুমি কি আমার জন্য অপেক্ষা করবে? Will you wait for me? তুমি কি আমার জন্য অপেক্ষা করবে? নম্রতা ভবিষ্যতে একজন ইঞ্জিনিয়ার হবে। Namrata will be an engineer in the future. আমরা অধৈর্য হব না। We will not be impatient. Impatient মানে হচ্ছে অধৈর্য। তো we will not be impatient. সবসময় ধৈর্যের সঙ্গে সব কিছু শিখতে হয় বা করতে হয়, তাহলেই তুমি সফল হতে পারবে। ছাত্রছাত্রীরা মন দিয়ে পড়াশুনো করবে। The students will study attentively. Attentively মানে হচ্ছে মন দিয়ে পড়াশোনা করা। তোমরা কি অসহায়দের পাশে দাঁড়াবে না? Won't you stand by the helpless? আমরা সবার মঙ্গল চাইব। We will wish well for everyone. শিশুটি ছাগল ছানাগুলিকে বিরক্ত করবে না। The child will not disturb the kids. বিরক্ত করা হচ্ছে ডিস্টার্ব। বাবা ছেলের অপরাধ ক্ষমা করে দেবে। Father will forgive the son. তোমরা কি ওকে এ ব্যাপারে বোঝাবে? Will you explain it to him? আমরা বড়দের কখনো অসম্মান করব না। অসম্মান হচ্ছে disrespect. We shall never disrespect elders.
শঙ্খ ইন্দুকে দিদির বিয়েতে নিমন্ত্রণ করবে। Shankha will invite Indu to her sister's marriage. Ritu কি এবছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে? Will Ritu give the higher secondary examination this year? আমরা হিমাংশুর ওপর আস্থা রাখব। We shall keep faith on Himanshu. Faith মানে হচ্ছে বিশ্বাস, ভরসা বা আস্থা রাখা। ইন্দ্রাণী কি আগামী পরশুদিন তার মামার বাড়ি যাবে? পরশুদিন হচ্ছে the day after tomorrow. Will Indrani go to her maternal uncle's house the day after tomorrow? Himadri কাউকে ঠকাবে না। Himadri will not cheat anyone. বিদ্যুৎ তার স্ত্রী দামিনীকে তার জন্মদিনে একটি হীরের আংটি উপহার দেবে। Bidyut will give his wife Damini a diamond ring on her birthday. আমরা তার আয় জানতে চাইব না। We shall not want to know his income. আয় মানে হচ্ছে ইনকাম। তোমরা তাকে কখনো অস্বস্তিতে ফেলবে না। You will never make him feel uneasy. সে এখানে সর্বদা স্বাচ্ছন্দ্য বোধ করবে। He will always feel comfortable here. স্বাচ্ছন্দ্য বোধ মানে আরাম বোধ, কমফোর্টেবল। আমরা আফরোজকে তার সাফল্যের জন্য অভিনন্দন জানাব। We shall congratulate Afroz for his success. প্রত্যেক প্রতিযোগী একটি করে সান্ত্বনা পুরস্কার পাবে। Every contestant will get a consolation prize. Consolation prize মানে সান্ত্বনা পুরস্কার। তোমরা কি ওনার গোপন উদ্দেশ্য জানার আগ্রহ দেখাবে? Do you show interest in knowing? Do you না করে এখানে will you করো, কারণ আমরা ফিউচার ইনডিফিনিটে করছি, ডু হবে না, উইল হবে। Will you show interest in knowing his secret purpose? Seventy five do এর পরিবর্তে অবশ্যই উইল বসাবে শুরুতে। সেভেন্টি সিক্স, বড় হয়ে প্রিয়াংশু তার মা বাবাকে গর্বিত করবে। When grown up, Priyanshu will make his parents proud. Jamini সোনিয়াকে কিছু টাকা ধার দেবে। Jamini will lend some money to Sonia.
আমি কারোর কাছ থেকে টাকা ধার নেব না। I shall not borrow money from anyone. পূর্ণিমার রাতে খোলা জানালা দিয়ে তমসা প্রাণ ভরে নৈশ সৌন্দর্য উপভোগ করবে। On full full moon night I will নয়, তমসা হবে। Tamasha will enjoy the nocturnal beauty through the open window. So I will নয়, তমসা এখানে একজনের নাম, একটি মেয়ের নাম। তো তমসা, আইয়ের পরিবর্তে তমসা বসাও, বাকি সব ঠিক আছে। On full moon night Tamasha will enjoy the nocturnal beauty through the open window. হঠাৎ সে আনমনে কাউকে খুঁজবে। Suddenly he will absent mindedly, আনমনে, look for someone. সে আমার কথা ভাববে। She will think about me. সে নিজেকে ভীষণ একাকী বোধ করবে। She will feel very lonely. তার চোখ দুটো জলে ভরে যাবে। Her eyes will fill with tears. সারা রাত তার চোখে ঘুম আসবে না। Sleep will not come to her eyes the whole night. ভোরবেলায় সে খুব ছটফট করবে। অ্যাট ডন, ডন মানে হচ্ছে ভোর, ভোরবেলায় she will become restless. সে আমাকে ফোনে পাবে না। She will not reach me over the phone. সে মরিয়া হয়ে আমার সাথে যোগাযোগ করার বারবার চেষ্টা করবে। She will desperately try to contact me again and again. একসময় আমার ফোন বেজে উঠবে। At one point my phone will start ringing. হঠাৎ আমার ঘুম ভাঙবে। Suddenly I shall wake up. ঘুম ঘোরে আমি তার ফোন ধরব। ইন এ স্লিপি স্টেট, ঘুম ঘোরে, I shall answer her call. কাল আমরা শান্তিনিকেতনের মেলায় যাব। We shall go to the fair at Santiniketan tomorrow. বিদিশাও আমাদের সঙ্গী সঙ্গে যাবে। Bidisha will also go with us. আমরা একটি মারুতি অল্টো গাড়িতে করে সেখানে যাব। We shall go there in a Maruti Alto car.
আমি সেখানে মায়ের জন্য একটি ভালো চাদর ও কাকুর জন্য একটি পাঞ্জাবি কিনব। I shall buy a nice shawl for my mother and a panjabi for uncle. তাছাড়া মামাইয়ের মাসিমণির জন্য একটি ভালো ব্যাগ আনব। Beside, I shall bring a nice bag for Mama's aunt. আমরা সেখানে অনেক কিছু খাওয়া দাওয়া করব। We shall eat a lot of things there. সারাদিন আমরা খুব আনন্দ করব। We shall enjoy ourselves a lot the whole day. সন্ধ্যার আগেই আমরা বাড়ি ফিরব। We shall return home before evening. এই ছিল আজকের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।